জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশই নেই। যেখান থেকে বাধা আসবে ঠিক সেখান থেকেই আবার শুরু করতে হবে। তাহলে দেখবে দিন শেষে তুমিই জিতবে। There is no room to stop because life can get in the way. You have to start again from where the barrier comes from. If you can do this, you will see that you must win at the end of the day. ব্যর্থ হলে বা হেরে গেলেও একেবারে ভেঙে যেও না। দেখবে ঠিক বাকি শিকড় আর ডালপালার উপর ভর করেই তুমি দাঁড়িয়ে যাচ্ছ। আসলে জীবনের সব লড়াই একাই লড়তে হয়, আর মানুষ শুধু সান্ত্বনা দিয়েই চলে যায়, কেউ কিন্তু পাশে থাকে না। প্রতিটি ব্যর্থতা আসলে একটা নতুন পথের সন্ধান দেয়, আর সে পথটি তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেয়। মনে রাখবে, তুমি একবারই বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো তাহলে একবারই তোমার জন্য যথেষ্ট। ব্যর্থ হওয়ার নানান উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, সেটি হলো কঠোর থেকে কঠোরতর পরিশ্রম করা। মাইকেল জর্দান বলেছিলেন, আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি, আর সে কারণেই আজ আমি সফল হয়েছি। তাহলে তুমি কেন পারবে না?